Hello guys, good morning, welcome back in jolsanchi. কাল মর্নিং ওয়াক গিয়েছিলাম, আজকে তো মর্নিং ওয়াক যেতে পারিনি, কারণ কাল রাতে ওই নাচের ক্লাস থেকে ফিরে না আমার আর এনার্জি কিছু বেঁচেই থাকে না। আজকেই যেন মনে হচ্ছে শরীরের কি করে ফেললাম রে বাবা। সাবধানে, আগের দিন কি হয়েছিল মনে আছে তো? ও আবার নামবেও না।
খুব নোংরা।
এই পাতাটা আমার এত ভালো লেগেছে, পুরো চারিদিকে শিকড় ভর্তি, কি সুন্দর লাগছে, কি পরিষ্কার আর কি সুন্দর লাগছে। নীলু, নীলু
টিফিনের না একটু তাড়া আছে, বেরোবো একটু, যাই হোক স্যালাড তার সাথে বড়া ভাজা।
ঠিকঠাক টাইমেই এসেছিস, আমি এক্ষুনি বেরিয়ে যেতাম। বাবা শ্যাম্পু করেছে।
যাই হোক তাড়াতাড়ি করে দে, তাড়াতাড়ি করে দে, আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ঝটপট।
বন্ধু কোথায় যাচ্ছিস কেনাকাটা করতে? তাহলে ও আচ্ছা আচ্ছা,
ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আমরা বেরোলাম। তোমরা তো গেস্ট করেই নিয়েছো, যাচ্ছি আপাতত ব্যাংকে। সিরিয়াসলি এই পুজো উপলক্ষে না যেটুকু টাকা ব্যাংকে ছিল সব খরচ করে ফেলবো।
সব শেষ, সব শেষ। যাই হোক, আমাদের জন্যই মনে হয় ওয়েদারটা একটু ঝুঁঝগো মতো হলো।
আর একেবারেই ভেবো না যে তাড়াতাড়ি বেরিয়েছি, একেবারেই না। সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা বাজে। আমার না আবার আজকে একটু ওই ডান চোখটা নাচছে, তোমরা কি বিশ্বাস করো? আমি ঠিক বিশ্বাস করি না, বাট মনে হচ্ছে ঠিক লিঙ্ক থাকবে না।
শিওর। এই না দুশালিক দেখলাম।
বাঁহাতেই কর। এই প্রজাপতিটাই আমরা মনে হয় বারবার আঁক
বাপরে কি হারে ঘুটে এসেছে আজ, আজকে শিওর।
ঢালবে।
কিন্তু আমাদের কাজটা যেন হয়ে যায়, বাড়ি এসে যেন জমজমিয়ে আসুক।
আছে ঠিক আছে, বাট গরম হচ্ছে, ঢাললেও অসুবিধা নেই। তো ছোট পেয়ারা গাছে পেঁপে হচ্ছে, এই পেয়ারা গাছ।
হ্যাঁ কি সব বলছিস তুই?
আসলে পেঁপে গাছ দেখছিলাম, দেখতে দেখতে বলি পেয়ারা গাছে পেঁপে হয়ে গেছে। আরে আয়, রোদ লাগছে।
ওই রকম তুই যদি একটা আবিষ্কার করতে পারিস তোর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছে পেঁপে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, কতদিন পর মুরগি দেখলাম, সে আবার ঠুকে ঠুকে খাচ্ছে।
বাচ্চাটাকে দেখতে ভাবছে, তোর কাছেই চলে এসেছে।
এত কষ্ট হচ্ছে না। আর দিদির কথা আমি বললামই না, কারণ দিদির শরীরটা আমার থেকে প্রচুর খারাপ। উফ, মারাত্মক গরম পড়েছে।
আসলে কি বলতো, এই জ্বরটাই যেটা আমি বারবারই বলছি, উইকনেসটা নয় আলাদা লেভেলের থাকে, তার উপর মুখে কিছু ভালো লাগছে না।
ব্যাংকে চলে এসেছি, কিন্তু বহুত ফাঁকা, এ লিঙ্ক নেই, শিওর লিঙ্ক নেই।
লিঙ্ক আছে তো?
হয়ে গেছে।
মানে ভাবা যায় না বল।
ওদিকের আকাশটা দেখে একটু ভাব, চল।
চ চ চ, ব্যাংকের কাজ তো হয়ে গেছে, এবার আমাদের পুলক কাকুর দোকান থেকে কিছু নেওয়ার আছে।
অ্যাকচুয়ালি ওই যে ক্রাফটের জিনিসগুলো বানানো হচ্ছে না, এই কারণে তো বুঝতেই পারছো ওই দোকানটাই মনে হয় এবার আমরা কি হয় না ওই পার্মানেন্ট খদ্দের হয়ে যাবো।
আর টক দই নিতে হবে দিদি।
হ্যাঁ, বাড়িতে ফুরিয়ে গেছে। তবে শুধু ব্যাংকে নয়, এবার আমরা ক্রাফটের জিনিস কিনতে কিনতেও কিন্তু শেষ হয়ে যাবো।
আজকে দুশো বাহান্ন টাকার জিনিস কিনেছি।
তবে একটা কথা বলতে পারি, এই কারণে আমাদের যদি কেনাকাটাটা একটু অন্তত জুয়েলারি,
তুই নিয়ে নে। খুব কষ্ট হচ্ছে।
কিরকম ওয়েদার ভাবো, যা নেক্সট লেভেলের রোদ, তার মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটা সেই মাটিতে পড়ছে, শুকিয়ে যাচ্ছে। আমি না এখানে ক্লান্ত হয়ে বসে পড়েছি, আর সে না আমার জন্য ঘোল বানাচ্ছে। ঘড়ির কাঁটা না দুটো ছুঁই ছুঁই, ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরেকটু হচ্ছে তারপরে সামনে যাবো। এই রূপা কত দূর, কত দূর রে, কত দূর হয়েছে? বেচারা বড্ড ব্যস্ত।
তখন বলছি
ও এখানে সস হচ্ছে বলে বলছি না, ভালোই বানায়। বাড়িতে অনুষ্ঠান বাড়িতে আমি বললে ডাকতে পারো। খেতে বসতে বসতে তিনটে পটল ভাজা, এটা আছে লাউ শাককে ডাল দিয়ে সিদ্ধ, আর এখানে ডিম ভাপার তরকারি।
এখন আমার কি ধরেছে জানি না, এই বিকালের দিকে না চায়ের সাথে বিস্কুট খেতে ইচ্ছা করে না। আর মা আমাকে বিস্কুট খাবে, কারণ চা নাকি শুধু খেলে অ্যাসিড করে বেশি।
আমি তো ভাবলাম রিনি বোধহয় পড়াশোনা ছেড়ে দিয়েছে, কতদিন পর আসছে। ওই দিকটাই বসে পড়।
আজকে তো আমি নদীর ধার ঘুরতে যাইনি, কারণ বন্ধু এখনো ফেরেনি। তখন সাড়ে চারটে মনে হয়, ও বললো আমি পার্ক সার্কাস আছি, সেই জন্য যাওয়া হয়নি। আমি আজকে ঘরেই আছি। এরা এসেছে, একটুখানি গল্প করে নি, ব্যাস ওই টাইমটা ওই এইভাবেই কাটিয়ে দিতে হবে আর কি। বন্ধুকে খুব মিস করছি। কি খবর? আমি যাচ্ছি সামনে কাকার দোকানে বরণ হচ্ছে। আসলে পুজো কদিন না একদিনও যাওয়া হয়নি, আজকে বিশ্বকর্মা পুজোর লাস্ট দিন, মানে বিসর্জন হবে আর কি। আমি যাই একটু ঘুরে আসি।
তোমার কাকা পিছন হতে হবে, তবে তো তুমি কনে কাচলে দিচ্ছ। হও কাকা পিছন।
ছোট বউ ধর আমার আঁচলটা তুই
দেখে দিতে নেই কিন্তু পিছন হও।
আমি না একবার বাড়ি যাচ্ছি, কারণ এখন আমার সবাই ঠিক করছে যে নদীর ধার যাবে। এবার আমি একবার জিজ্ঞাসা করিনি নদীর ধার যাবো কি না, আর ভ্যান আনতে গেছে, দেখি মা কি বলে নদীর ধার যেতে দেয় কি না। আমার তো যেতে ইচ্ছা করছে ঠাকুর নিয়ে। বলছি যাবো গো ঠাকুর নিয়ে। আরে তোমরা অন্ধকার করে বসে আছো, দেখা যাচ্ছে না।
প্রচন্ড গরম আজকে,
যাবো?
তাড়াতাড়ি চলে আসবি।
আচ্ছা যাই হোক, কি ভালো কথা, আসছি। দিন পর রাজকীয় খাওয়া দাওয়া দেখেই তো মনে হচ্ছে।
মানে প্রচুর দিন পর বাড়িতে চপ টপ এসেছে আর কি। উফ।
এটা মাংসের, এটা ডিমের তরকারি, এর সাথে বোঁদে। ও হো, খাওয়াটা কি হতে চলেছে।